Hey everyone, welcome back to my channel, welcome back to new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি তো বেশ ভালোই আছি। আর আজকে এখন যাচ্ছি ধামতোড়, কারণ জেঠিমাদের বাড়িতে আছে পুজো, মনসা পুজো আর কালী পুজো। যেন আমি, মা, সৌমেন তিনজনে যাচ্ছি, বাবা দোকান থেকে চলে যাবে। আর তো এখন যাওয়া যাক, রেডি রেডি হয়ে গেছি, তো চলো এখন যাই। ও হ্যাঁ, পুটু একদিন এসেছিলো, বলো
এটা কি হতে পারে?
কিটা? ওটা তো বক্স। তো তোমাদের বাড়িটাও দেখানো হয়নি, তো যেহেতু এই যে বাবা এরকম করে পুরো সাজিয়ে দিয়েছি পুরো বাড়িটা, এই হচ্ছে। দাঁড়াও, সামনে ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখাচ্ছি। এই দেখো পুরো বাড়িটা। হ্যাঁ চলো, এখন এখানে বাড়িতে এসেছিলাম, এবার যাচ্ছি জেঠিমাদের ওখানে।
কিসের ভিতরে কেমন একটা
হ্যাঁ, এখান থেকে হয়ে যাবে। ঠাকুর দেখি না কি করি ভগবান জানে, সেই বলবে। তো এখন এখানে আমি আর বড় দুজনে মিলে ছবি ভিডিও করতেছিলাম, আর এখানে এসে থেকে আর ভিডিও করিনি। এই যে সবাই বসে আছে এখানে, ওই যে আমার শাশুড়ি মাও এসে বসে আছে। তারপরে এইদিকে সবাই খাচ্ছে টাচ্ছে এখন। ওই বাড়িতে টাকা পুটু।
তো সকাল সকাল জেঠিমা ফোন করেছিল, এখানে না কালী পুজো হবে, বাচ্চাগুলো না মানে পুরো একদম আমাদের বাড়ির এখানে দুটো মাইক টাঙিয়েছে, সাংঘাতিক আওয়াজ। তো জেঠিমা সকাল সকাল ফোন করেছিল, বলেছে আমাকে আর সোমেনকে যেতে। সোমেন তো কালকেই চলে গেছে বাবা মার সাথে। তোমাদের অতটা ব্লগে আর অতটা দেখানো হয়নি, সবার সাথে কথা বলতে বলতে কী হয়েছে জানি না। ও বাই আজ হচ্ছে নেক্সট ডে, তো সেই জন্য আর কাউকে অত দেখি দেখানো হয়নি, গল্প করতে করতে সময় চলে গেছে। তো বাবা মা সোমেন কালকে চলে গেছে, তো ওর আজকে ডিউটি ছিল, আর সেই জন্য আমি বলি সোমেন তো নেই, তাছাড়া এমনি সকালে খাওয়ার জন্য মেনলি ডেকেছিল, আমি বলি এখানে আমি খেয়ে নিচ্ছি, তো এমনি যাচ্ছি। তারপর কালকে কাকু আর কাকিমা, সেজো কাকু সেজো কাকিমা ডেকেছিল, ওদের ওখানেও একটু যাবো। যাই এখন। মা না ছাতা না নিয়ে আসতে বলেছিল, তো ছাতা আমি আর নেইনি বলে চলে যাবো। যদিও বা আমাদের এখানে রাস্তাটা পুরোটাই গাছে, অতটা প্রবলেম হয় না, কিন্তু যখন রোড পেরিয়ে যখন ওইদিকে যাবো কাকুদের ওইখানে, তখনই তারপর দেখলাম যে অনেক গাছ এইগুলোতে কেটে দিয়েছে, অনেক গাছ ছিল বোধহয় মরে টরে গেছে, সেই জন্যই কেটে দিয়েছে, কারণ যখনই মরে যায় তখনই কেটে দেয়। খুব আর অনেকদিন পর ব্লগে এই রাস্তাটা দেখতে পাচ্ছ তোমরা। আজ হচ্ছে ভূত চতুর্দশী, গলাটা শুনে মানে তোমরা মানে ভয় পেয়ে যেও না, কারণ এই মানে আমি না এমন ঘুম ঘুমিয়েছি কি বলবো। আজকে যে কি হয়েছে জানি না, সাধারণত আমি দুপুরবেলা ঘুমোই না, আজ মানে কোনোদিনই ঘুমাই না, খুব রেয়ার হয় এক ঘন্টা আধা ঘন্টার জন্য ঘুমিয়ে যাই। আজকে যা খেয়ে দিয়ে উঠেছি মানে মোটামুটি তিনটে থেকে পুরো একদম ছটা পর্যন্ত বলতে গেলে টানা ঘুমিয়েছি তিন ঘন্টা, জানি না কেন। তো আজ হচ্ছে ভূত চতুর্দশী, সেই জন্য মা বোধহয় মন্দিরে দেখছি প্রদীপ জ্বালাচ্ছে। আর এখানে তো মানে কান রাখা যাচ্ছে না, এত গান অল টাইম বেজে চলছে। বাচ্চাগুলো বললাম না, মানে কিছু বাচ্চা আমাদের পাড়ার, তো ওরা পুজো করছে এই সামনে, আর যত দুটো মাইকে আমাদের বাড়ির এখানে গাছে বেঁধেছে। তো বাচ্চা যেহেতু কেউ আর মানাও করেনি, তো ওরাও দেখেছি আলো টালো দিয়ে সাজিয়েছি। তারপরে বেরিয়ে দেখলাম যে দাদাও আজকে দেখলাম বাড়িতে চুড়ি বাড়ি টাঙিয়েছি। কালকে আমার শ্বশুর বাড়ির বাড়িটা দেখিয়েছিলাম, আজকে এই বাড়ির বাড়িটা দেখাবো। তো চলো নিচে যাই। এই দেখো, এটা একটা কি একটা লাইট মনে হয় বাইরে থেকে দাদা দিয়েছে, যেটা ঘরের মধ্যে এইভাবে আলো ফেলছে। এই যে এখন যাচ্ছি একটু ডেবরা, অনেকগুলো কাজ হাতে নিয়ে পার্লারে যাব। আমি ভাবলাম কানে কিছু করিনি, পার্লারে একটু যাওয়ার আছে, কারণ সামনে ব্যাক টু ব্যাক অনেক কিছু আসছে, সব দেখতে পাবে। আর ভাবলাম ভিডিও এডিট করবো, জানো এখানে এসে একটা ভিডিও এডিট করতে পারি, এমনিতেই বাড়িতে সেখানেও লাগছে, এখানেও এসে ভাবছিলাম একটু ভিডিও টিডিও এডিট করবো, হয়নি। মানে এত গান চলছে। তো চলো যাওয়া যাক। তো এখানে পার্লারে এসেছিলাম, হয়ে গেছে কাজ। এখনও পার্লারের জায়গাটা চেঞ্জ করে দিয়েছে, সেই জন্য এখন যাবো ওষুধ নিবো, হোমিওপ্যাথিক ওষুধ কয়েকটা। একটু ব্যাগ দোকানে যাওয়ার আছে, একটু ব্যাগ দোকানে যাবো।
লাইট একটা দুনিয়া। ওই যে বলে ওই দাদা কিটা বলছে একটু বলে দাও তো।
ওইটা মিক্সচারটা তাহলে মিক্সচার ওটা ওই লম্বা করে যেটা অনেকগুলো কি আছে তো, তাহলে বক্সের উপরে যেটা দিবে আছে
ওই থাক চুপচাপ।
আরে একটা লাইট
কোন ফ্যানটা আছে?
একটা আচ্ছা, এখানে একটা গাছে কালকে দেওয়া ছিল মনে হয় না?
খুলে আনিছে।
ও হ্যাঁ, জব্দ যদি ওকে মোটে করা যায়, যে হোক বসো তাকে কোলে দিব, সেমনি না হলেই হবে না।
ওই আং বাঁচা ছিল।
এইটা ওই যে আবার নাবে।
এখন আমি রেডি হয়ে গেছি, এখন আমি শ্বশুরবাড়ি চলে যাবো আজকে। কারণ কালকে পরশু ভাই ফোঁটা, কালকে মা দাদা বৌদি ওরা সবাই যাবে। আজকে সকাল সকাল চলে যাচ্ছি। মা বিকেলের জন্য বলছিল যা বিকেল অবধি থেকে যা, আমি না আর সম্ভব না। তারপর একটা জায়গায় বেড়াতে যাওয়া আছে, এখন আর বলছি না কোথায় যাবো কি বৃত্তান্ত, যখন যাবো তখনই, মানে দু তিন দিনই হাতে আছে, জিনিস টিনিস প্যাক করারও আছে, তো সেই জন্য। তো চলো এখন যাই।